Dewald Brevis South African ক্রিকেটের ডানাতেই হার্ডহিটার ব্যাটসম্যান, যাকে বলা হয় বেবি এবি ডিভিলিয়ার্স। এবি ডিভিলিয়ার্সের মতন বিধ্বংসী শট হাঁকানোর ক্ষমতা রয়েছে দেওয়াল ব্রেভিসের। তবে এবারে তার প্রমাণ দিলেন অস্ট্রেলিয়ার বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচে। মাত্র 25 বলে অস্ট্রেলিয়ার শক্তিশালী বোলিং লাইন আপের কাছে এই দিন দুর্দান্ত এক 50। এরপরে মাত্র 41 বলে 260 স্ট্রাইক রেটে এই দিন বিধ্বংসী এক সেঞ্চুরি তুলে নিয়েছেন দেওয়াল ব্রেভিস। ক্রিকেট ইতিহাসে বিধ্বংসী ব্যাটসম্যানদের মধ্যে অন্যতম একজন ছিলেন এবি ডিভিলিয়ার্স। তারই শিষ্য এবারে দেখালেন কেমনভাবে ব্যাটিং করতে হয় টি-20 ক্রিকেটে। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে যেখানে বাংলাদেশি ব্যাটসম্যানদের যুগের পর যুগ পার হয়ে যায়, এরপরে কখনো হাঁকাতে পারে না সেঞ্চুরি, সেখানে তরুণ একটা ক্রিকেটার মাত্র কয়েকদিন আগে এসেছে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে। অস্ট্রেলিয়ার শক্তিশালী বোলিং লাইন আপের উপরে ব্যাটিং তাণ্ডব চালাতে দেখা যায় বেবি এবি ডিভিলিয়ার্স খ্যাত দেওয়াল ব্রেভিসকে। দেওয়াল ব্রেভিসের ব্যাটিং তাণ্ডবে এদিন উড়ে গেছে অস্ট্রেলিয়ান বোলাররা। গ্ল্যান ম্যাক্সওয়েলের এক ওভারে তো এই দিন 23 রান তুলে নিয়েছেন দেওয়াল ব্রেভিস, হাঁকিয়েছেন 3টি ছক্কা এবং একটি চার। বিধ্বংসী এই সেঞ্চুরি তুলে নিতে 8টি ছক্কা এবং 9টি চার হাঁকিয়েছেন দেওয়াল ব্রেভিস এবং মাত্র 41 বলে এই দিন তার সেঞ্চুরি পূরণ করতে দেখা যায় এবি ডিভিলিয়ার্স খ্যাত দেওয়াল ব্রেভিসকে। তাই তো ক্রিকেট বিশ্বকে আরও একবার জানান দিলেন দেওয়াল ব্রেভিস কেমনভাবে ব্যাটিং করতে হয় টি-20 ক্রিকেটে, সেটাই হয়তো বাংলাদেশের মতন ক্রিকেটারদের শেখালেন দেওয়াল ব্রেভিস।